মুনাফার বদলে মানুষ ও পৃথিবীকে গুরুত্ব দিয়ে এশিয়ান উন্নয়ন ব্যাংক এডিবির সুরক্ষা নীতি পরিবর্তনের দাবি জানিয়ে সুনামগঞ্জে কৃষকদের অভিনব র্যালি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সুনামগঞ্জ সদর উপজেলার দেখার হাওরপাড়ের রঙ্গের বাজারের বেসরকারি উন্নয়ন সংস্থা হাউস ক্লিন ও বিডব্লিউজিইডি project people and planet over profit শিরোনামে এক অভিনব কর্মসূচির আয়োজন করা হয়। নারী, কৃষক ও তরুণেরা লাঙল, জোয়াল, জাল, কোদাল ও কাঁচি নিয়ে জীবন ও জীবিকার সঙ্গে সম্পর্কিত উপকরণ সহ এতে অংশগ্রহণ করে। অংশগ্রহণকারীরা পরিবেশগত এবং সামাজিক সুরক্ষা, শ্রমের মান এবং স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার মাধ্যমে একটি ন্যায্য ও ন্যায়সঙ্গত জ্বালানি রূপান্তর নিশ্চিতকরণ, জীবাশ্ম জ্বালানি ও ভুয়া প্রযুক্তিতে বিনিয়োগ বন্ধ এবং নবায়নযোগ্য জ্বালানিতে অর্থায়ন করে বাংলাদেশকে সহায়তা করা এবং এডিবির লাভজনক কার্যক্রমকে সুরক্ষিত করা বন্ধকরণের দাবি জানান। র্যালিতে উপস্থিত ছিলেন হাউসের নির্বাহী পরিচালক সালেহিন চৌধুরী শুভ, অনির্বাণ মহিলা সংঘের সভাপতি শিল্পী বেগম, পরিবেশ ও উন্নয়নের তারুণ্যের সভাপতি ফারুক আহমেদ, যুব নেতা বাবুল মিয়া, মাহিন চৌধুরী, আকাশ মিয়া, রিনা বেগম, ফারজানা আক্তার প্রমুখ।